আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের শেষ ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। শেষ ক্লাস বলতেছি এই জন্যই, কারণ হচ্ছে যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল সেগুলো হচ্ছে আমি সেগুলো নিয়েই মূলত সাজানো। আর আমি বাড়তি যে টপিকগুলো আছে অধ্যায়গুলোর সেগুলো হচ্ছে অবশ্যই আমি স্কিপ করে গেছি, তো যেগুলো আপনাদের দরকার নেই। ওকে, আর এছাড়াও যদি বাড়তি অনেক যদি কিছু দরকার পড়ে তাহলে এগুলো অবশ্যই আমি বলে দিব। ওকে, চিন্তার কোনো কারণ নেই। আজকের ক্লাসটা মোটামুটি ইম্পর্টেন্ট আছে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা যেগুলো থিওরিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, এই থিওরিক্যাল বিষয়গুলো আপনাদের অনেক কাজে লাগবে, কারণ হচ্ছে আপনার সৃজনশীল এবং এমসিকিউ দুইটার মধ্যে কিন্তু থাকবে। বিশেষ করে ক খর যে কোয়েশ্চেনগুলো আছে, জ্ঞানমূলক অনুধাবন এবং হচ্ছে নৈবিত্তিক, এই তিনটার জন্য এই অধ্যায়ের এই টপিকগুলো ইম্পর্টেন্ট। ঠিক আছে, জাস্ট আপনারা সংজ্ঞা এবং হচ্ছে উদাহরণগুলো পড়লেই কিন্তু হবে। ঠিক আছে, বাড়তি আর কিছু পড়া লাগবে না। আচ্ছা, তো শুরুতেই আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চলক। ওকে, চলক বা ভেরিয়েবল, এটা মূলত কাকে বলে? অবশ্যই সংজ্ঞাটা ভালোভাবে পড়তে হবে, আমাদের জানতে হবে। তো আমরা একটু সংজ্ঞাটা জানি। সংজ্ঞাটা হচ্ছে গণিত শাস্ত্রে যে সকল রাশির মান পরিবর্তিত হয় তাকে সিম্পল ভাষায় চলক বলা হচ্ছে। ঠিক আছে, এখন এখানে আবার চলক হিসেবে আমরা একটা কাজ করতে পারি যে গ্রিক বর্ণমালা ওইটাও দিতে পারি। যেমন গ্রিক বর্ণমালা হচ্ছে কি আপনার আলফা বিটা গামাও হইতে পারে। ঠিক আছে, ওকে, তো এইগুলো হচ্ছে কি আপনার হতে পারে, অর্থাৎ চলক হিসেবে আমরা ব্যবহার কিন্তু করতে পারি। আর এছাড়াও হচ্ছে যারা ম্যাথগুলো করছেন, যারা ম্যাথ করেছেন তারা মোটামুটি ভালোই জানবেন যে চলক বা ভেরিয়েবলগুলো কাকে বলে। আমরা মোটামুটি সকলেই চলকের ম্যাথগুলো অনেক করেছি, তো A B plus X Y এরকম টাইপের ম্যাথ অনেক করেছি। তো আশা করি চলকটা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। তো বেসিক ধারণা নিলাম জাস্ট গণিত শাস্ত্রে যে সকল রাশির মান কি পরিবর্তিত হয় বা পরিবর্তন হয় তাদেরকেই হচ্ছে কি চলক বলা হচ্ছে। ওকে, আচ্ছা, ওকে, সো আর তাছাড়া হচ্ছে চলকের আপনারা যদি চান প্রকারভেদটা পড়তে পারেন। স্বাধীন চলক এবং অধীন চলক, এই দুইটা চলকেই হচ্ছে ভাগ করা হয়েছে চলকের প্রকারভেদে। এখন স্বাধীন চলক এবং অধীন চলকটা কি, এটা নিয়ে হচ্ছে আমি রেখার ঢালের যে ক্লাসটা ছিল আমার, সেই ক্লাসে অলরেডি আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো যাদের স্বাধীন চলক এবং অধীন চলকও হচ্ছে দেখার ইচ্ছা বা জানার ইচ্ছা আছে তারা অবশ্যই ভিডিওটা দেখে নিয়েন, বেশি না, হয়তো 10 বা 11 এই টাইপের পার্টে কিন্তু আছে। ঠিক আছে, আচ্ছা, তো এখানে দেখে দেখে নেবেন, এখন আর বিস্তারিত জানাচ্ছি না। এখন আমরা পরবর্তী বিষয়টা অর্থাৎ ধ্রুবক নিয়ে কথা বলবো। আচ্ছা, তো ধ্রুবকটা কি এটা একটু বুঝি। ধ্রুবকটা হচ্ছে চলকের বিপরীত, অর্থাৎ বলা যেতে পারে যে গণিত শাস্ত্রে যে সকল রাশির মান পরিবর্তিত হয় না, অর্থাৎ একই থাকে। যেমন হচ্ছে কি আমরা 1 2 3 এগুলো বলতে পারি, অর্থাৎ এগুলো কি হবে, অলরেডি মান কিন্তু দেওয়াই আছে, অর্থাৎ কি হবে না, এগুলো পরিবর্তন কিন্তু হবে না। অর্থাৎ সংখ্যা রিলেটেড যেই উপাদানগুলো আছে অর্থনীতিতে সেগুলোকে সিম্পল ভাষায় আমরা কি ধ্রুবক বলতে পারি। আচ্ছা, ওকে, তারপর যেমন এই যে আমরা হচ্ছে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণের মধ্যে এই যে 2, তারপরে আবার হচ্ছে এখানে আরেকটা সংখ্যা আছে 2, এগুলোকে আমরা কি বলতে পারি? ধ্রুবক বলতে পারি, কারণ এগুলোর মান কি হবে না, পরিবর্তন হবে না। আচ্ছা, এরপরে আসি অপেক্ষক। অপেক্ষককে যেটাকে সাধারণভাবে ফাংশন বলা হচ্ছে। ওকে, তো অপেক্ষক বা ফাংশন কি? মোটামুটি ফাংশনের ম্যাথ তো আমরা সকলেই করে আসছি আপনার আগের যে ক্লাসগুলোতে সেগুলোতে। আচ্ছা, এই ক্লাসটা মূলত আপনার 6, 7, 8 এগুলো তো ফাংশনের ম্যাথ তো মোটামুটি করছেন, বিশেষ করে 9, 10-এ। আচ্ছা, এরপরে অপেক্ষকের বিষয়টা আমরা একটু জানি। অপেক্ষকটা হচ্ছে কি, দুই বা ততোধিক চলকের মাঝে নির্ভরশীলতার যখন সম্পর্ক থাকে তখনই সেটাকে কি বলা হবে? অপেক্ষক বলা হবে, ঠিক আছে? অর্থাৎ অপেক্ষককে সিম্পল ভাষায় আমরা বলতে পারি যে d equal to 2 plus 2s, ঠিক আছে? ওকে, এখন এখানে একটা বিষয় ভালোভাবে বুঝবেন, যেমন হচ্ছে দুই বা ততোধিক চলকের মধ্যে যদি নির্ভরশীলতার সম্পর্ক থাকে, অর্থাৎ নির্ভরশীলতার সম্পর্ক বলতে এই একটা আরেকটার উপর কি থাকবে, নির্ভরশীল থাকবে। যেমন এই ডি এর মান যেটা আছে, অর্থাৎ ডি এর মান যদি বের করতে হয় তাহলে অবশ্যই আমাদের এস এর মানটা কিন্তু আমাদের বের করতে হবে। এখন এস এর মান যদি আমরা পেয়ে যাই, ধরেন এস সমান 1 তারপরে বা 2 যদি আমরা পেয়ে যাই, তাহলে আমরা কি করতে পারি, সবগুলো ক্যালকুলেশন করে আমরা ডি এর মানও কি হয়ে যাব, পেয়ে যাব, ঠিক আছে? ডি এর মানও পাবো। অর্থাৎ ডি এর মানটা কিসের উপর, এদের উপর হচ্ছে কি নির্ভরশীল, অর্থাৎ এই চলকগুলোর উপর নির্ভরশীল। অর্থাৎ তাহলে আমরা কি ডি কে বলতে পারি, ডি হচ্ছে একটি ফাংশন বা অপেক্ষক, ঠিক আছে? অর্থাৎ এটাই আমরা গুছিয়ে লিখছি যে দুই বা ততোধিক চলকের মাঝে যদি নির্ভরশীলতা সম্পর্ক থাকে, অর্থাৎ একটা আরেকটার উপর যদি নির্ভর থাকে, তাহলে অবশ্যই সেটাকেই আমরা বলবো শুধুমাত্র অপেক্ষক বা ফাংশন। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে সবার। আচ্ছা, এখন নেক্সটে আমরা যাচ্ছি, নেক্সট হচ্ছে পরামিতি। এখন পরামিতি বিষয়টা আমরা একটু দেখি। পরামিতিটা হচ্ছে যে রাশির মান একটি নির্দিষ্ট পদ্ধতিতে স্থির, অর্থাৎ নির্দিষ্ট পদ্ধতি বলতে নির্দিষ্ট একটা নিয়মে যদি স্থির থাকে, অর্থাৎ একই থাকে, কিন্তু অন্য পদ্ধতিতে যদি পরিবর্তিত হয়, তাদেরকে হচ্ছে গিয়ে নর্মাল ভাবে পরামিতি বলা হচ্ছে। যেমন হচ্ছে আপনার এখানে সিম্পল ভাষায় একটা সমীকরণ দেওয়া হয়েছে, অর্থাৎ c equal to a plus by, এটা একটা সমীকরণ, তো যেটা আমি সিম্পল ভাষায় লিখছি যে কোনো একটা সমীকরণ তো হলে এই দেখেন, তাহলে আমাদের a এবং b দুইটাই হচ্ছে কি পরামিতি, ঠিক আছে? ওকে, কারণ হচ্ছে আমরা a এবং b দুইটা হচ্ছে কি গুণ আকারেও হচ্ছে হতে পারে, আবার কি প্লাস আকারেও হতে পারে। অর্থাৎ একটি নির্দিষ্ট পদ্ধতিতে এখন যদি এটা এভাবেই যদি আমরা রাখি তাহলে কি এটা অবশ্যই স্থির থাকবে, বাট যদি অন্য আরেকটা পদ্ধতিতে যাই, অর্থাৎ এগুলোর যদি আমরা মান পাই, তাহলে অবশ্যই কি করব আমরা গুণ থাকলে গুণ করব, ভাগ থাকলে ভাগ করব, তারপরে কি প্লাস এবং মাইনাস থাকলে প্লাস মাইনাস করব। তো তখন কি হয়ে যাবে, পদ্ধতিগুলো চেঞ্জ হয়ে যাবে। এই যে চেঞ্জের বিষয়টা আসতেছে, অর্থাৎ অন্য পদ্ধতিতে যখন পরিবর্তনশীল থাকে তখনই সেই অবস্থাটাকে সিম্পল ভাষায় পরামিতি বলা হচ্ছে। ঠিক আছে, পরামিতি বা প্যারামিটার। ওকে, তো চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো আশা করি এগুলো আপনাদের এক্সামে অনেক বেশি কাজে লাগবে। তো আপনি যেটাই এক্সাম দেন না কেন, দ্বিতীয় অধ্যায় কিন্তু খুবই কমন থাকবে আপনাদের। ঠিক আছে, অ্যাটলিস্ট এক দুই অধ্যায় নর্মালি থাকে। আপনি যদি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হন না কেন, তাহলে হচ্ছে আপনাদের এই ক্লাসগুলো অনেক ইম্পর্টেন্ট হবে তো সকলের জন্যই, এমনকি ক্যান্ডিডেট থেকে শুরু করে সবকিছুই। কারণ হচ্ছে আমি চেষ্টা করছি হচ্ছে আপনাদের বিস্তারিতভাবে হচ্ছে একটু ধারণা দেওয়ার, ইজিভাবে এক্সপ্লেন করে দেওয়ার, যাতে আপনাদের কোনো প্রবলেম যাতে না হয়। ওকে, তো আশা করি ক্লাসটি কোনো প্রবলেম হয়নি আপনাদের বুঝতে। এছাড়াও যদি হচ্ছে কোনো টপিক বুঝতে যদি প্রবলেম হয়, আচ্ছা টপিক বুঝতে যদি সমস্যা হয়, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন। আর আমি চেষ্টা করব হচ্ছে আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করার, এবং হচ্ছে যদি খুব বেশি প্রবলেম থাকে তাহলে অবশ্যই সেটা নিয়ে ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করার। ওকে, আচ্ছা, তাহলে আজকের দ্বিতীয় অধ্যায়ের ক্লাস তাহলে এখানেই শেষ হচ্ছে। ইনশাল্লাহ আমরা নেক্সট পার্ট থেকে আমি তৃতীয় অধ্যায় শুরু করব। তৃতীয় অধ্যায়ের আমাদের নেক্সট টপিকটা হচ্ছে উৎপাদন, উপকরণ আর হচ্ছে বৈশিষ্ট্য, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাব। ওকে, তো আজকে ছিল দ্বিতীয় অধ্যায়ের লাস্ট ক্লাস। ওকে, সো এভাবেই আপনারা প্র্যাকটিস করতে থাকুন ইনশাল্লাহ চিত্রগুলো এবং হচ্ছে থিওরিক্যাল বিষয়গুলো, আশা করি আপনাদের A+ থাকবে। ওকে, আর এছাড়াও হচ্ছে যদি ইকোনমিক্স বিষয়ে কোনো যদি কিছু জানার থাকে, স্ক্রিনে নাম্বার আছে, এটাই আমার নাম্বার আবির স্যারের। ওকে, সো চাইলে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয় যদি জানার ক্ষেত্রে। ওকে, তো আজকের ক্লাস তাহলে।